ওর সাথে আমার কোনো দিন বনিবনা হয় না, ওর সাথে ওর বোনের বনিবনা হয় না, ওর সাথে তোমার বনিবনা কেন হয় না? ফ্রেন্ডস, আজকে আমরা প্রথম যে ফ্রেজটি নিয়ে আলোচনা করব সেটা হলো বনিবনা। বনিবনা হয় না অর্থাৎ মতের মিল হয় না, অর্থাৎ সম্পর্ক ভালো থাকে না মতের অমিলের জন্য। আমরা প্রায় এরকম বাক্য বলি যেখানে বনিবনা হয় না এই ফ্রেজটিকে ব্যবহার করি। বেসিক্যালি ঝগড়া হলে এসব বলে থাকি, ওর সাথে আমার কোনোদিন বনিবনা হবে না, ওর সাথে ওর বনিবনা হয় না, ওদের মধ্যে প্রায় ঝগড়া লেগে থাকে, এই ধরনের বাক্য। তো চলুন আজকে বনিবনা হয় না এই ফ্রেজটি দিয়ে আমরা কিছু বাক্য শিখে নিই। বনিবনা হয়, এটার ইংলিশ ফ্রেজ হয় get along with, get along with. কিন্তু যখন এটা নেগেটিভে বলবো অর্থাৎ বনিবনা হয় না, তখন একটা নেগেটিভ ওয়ার্ড এখানে আমাদের আনতে হবে। নেগেটিভ করতে গেলে আমরা কখনো নট ব্যবহার করব, কখনো নেভার ব্যবহার করব। নেভার গেট অ্যালং উইথ অর্থাৎ কোনোদিন বনিবনা হয় না। যেমন প্রথম সেন্টেন্সে দেখে নিই, ওর সাথে আমার কোনোদিন বনিবনা হয় না, ওর সাথে আমার কোনোদিন বনিবনা হয় না। তাহলে আমার বনিবনা হয় না, এখানে সাবজেক্টটা আমি লিখতে হবে আই, তারপরে কোনোদিন বনিবনা হয় না অর্থাৎ নেভার, এই নেগেটিভ ওয়ার্ডটি লিখতে হবে। I never get along with, I never get along with কার সাথে? ওর সাথে, him or her. I never get along with him, I never get along with him, ওর সাথে আমার কোনোদিন বনিবনা হয় না। ওর সাথে তোমার কেন বনিবনা হয় না? ওর সাথে তোমার কেন বনিবনা হয় না? কেন, তাহলে এখানে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কোয়েশ্চেন করতে হবে। Why don't অর্থাৎ do not, why don't you get along with him, why don't you get along with him. Question করছি সেই কারণে ডু এই হেল্পিং ভার্বটা আমাদের সাবজেক্টের আগে আনতে হবে এবং তার সাথে নট লিখতে হবে কারণ এটা নেগেটিভে আছে। Why don't you get along with him, why don't you get along with him. তোমার মতো লোকের সাথে আমার বনিবনা হয় না, তোমার মতো লোকের সাথে আমার বনিবনা হয় না, আমার বনিবনা হয় না, তাহলে I don't get along with, I don't get along with কার সাথে? তোমার মতো লোকের সাথে, people like you. I don't get along with people like you, I don't get along with people like you. পরের সেন্টেন্সটি, ওর বোনের সাথে ওর বনিবনা হয় না, ওর বোনের সাথে ওর বনিবনা হয় না, ওর বনিবনা হয় না, he does not get along with, he does not get along with, he আছে সেই কারণে ডাজ বসেছে। He does not get along with কার সাথে ওর বনিবনা হয় না? ওর বোনের সাথে, his sister, his sister. He does not get along with his sister, he does not get along with his sister.
ফ্রেন্ডস, পরের সেন্টেন্সগুলো কি আছে চলুন দেখে নিই। মনে পাথর চাপা রেখে আমি এই কাজটি করছি। মনে পাথর চাপা রেখে আমি তাকে বিদায় দিলাম। মনে পাথর চাপা রেখে সে তার পূর্বপুরুষের ভিটেটা বিক্রি করে দিল। একটি ফ্রেজ এখানে কমন, সবাই বুঝতে পারছেন, ঠিকই ধরেছেন, মনে পাথর চাপা রেখে বা মনে পাথর দিয়ে, যেটা আমরা বলি, অর্থাৎ আমাদের যখন খুব দুঃখ হয় তখন সেই দুঃখটাকে আমরা দমিয়ে রেখে প্রকাশ করতে না দিয়ে আমরা কোনো কাজ করি, সেটাকে আমরা বলি, অর্থাৎ এই দুঃখটাকে যখন আমরা চাপা রাখি, প্রকাশ করতে দিই না, তখন আমরা বলি মনে পাথর চাপা রেখে, মনে পাথর চাপা রেখে, অর্থাৎ ভারাক্রান্ত হৃদয়। ভারাক্রান্ত হৃদয় বললে আমরা মনে পাথর চাপা রেখে কাজটি করছি, এরকম ফ্রেজ, এরকম সেন্টেন্স আমরা বলি। তো ভারাক্রান্ত হৃদয় বা মনে পাথর চাপা রেখে, এর জন্য আমরা ব্যবহার করব যে ইংলিশ ফ্রেজটা, সেটা হলো with a heavy heart. With a heavy heart অর্থাৎ ভারাক্রান্ত হৃদয়ে, With a heavy heart. যেমন বললাম, মনে পাথর চাপা রেখে আমি এই কাজটি করছি, মনে পাথর চাপা রেখে আমি এই কাজটি করছি। আমি এই কাজটি করছি আগে ট্রান্সলেট করতে হবে। I am doing this work, I am doing this work, মনে পাথর চাপা রেখে with a heavy heart. I am doing this work with a heavy heart, I am doing this work with a heavy heart. পরের সেন্টেন্সটি, মনে পাথর চাপা রেখে তাকে আমি বিদায় জানালাম, অর্থাৎ তাকে আমি গুড বাই বললাম। বিদায় জানানো, এর জন্য আমরা যে একটি ফ্রেজ ব্যবহার করব, খুব সুন্দর একটি ফ্রেজ, সেটা হলো বিড অ্যাডিউ। বিড অ্যাডিউ। আমি তাকে বিদায় জানালাম। I bade, বিড এর পাস্ট হলে হবে bade. I bade him adieu, I bade him adieu with a heavy heart, অর্থাৎ মনে পাথর চাপা রেখে। I bade him adieu with a heavy heart, I bade him adieu with a heavy heart. মনে পাথর রেখে আমি তাকে বিদায় দিলাম, মনে পাথর রেখে আমি তাকে বিদায় দিলাম। এখানে বিদায় দিলাম মানে তাড়িয়ে দিলাম, মনে পাথর রেখে আমি তাকে তাড়িয়ে দিলাম, আমি তাকে তাড়িয়ে দিলাম। I drove him away, I drove him away. Drive away তাড়িয়ে দেওয়া, past tense drove away. I drove him away with a heavy heart, I drove him away with a heavy heart. মনে পাথর রেখে সে তার পূর্বপুরুষের ভিটেটা বিক্রি করে দিল। পূর্বপুরুষের ভিটে মানে পৈতৃক বাড়ি।
মনে পাথর রেখে সে তার পৈতৃক বাড়িটা বিক্রি করে দিল। তাহলে পৈতৃক বাড়ি বা পূর্বপুরুষের ভিটেটা বিক্রি করে দিল, এর ইংলিশ হবে He sold his ancestral home. Ancestral home মানে পৈতৃক বাড়ি। He sold his ancestral home with a heavy heart. মনে পাথর রেখে। He sold his ancestral home with a heavy heart. He sold his ancestral home with a heavy heart. Friends, আজকের সেশনটা এখানেই শেষ করছি এবং আজকের সেশনটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, তার সাথে লাইক এবং শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে, নতুন নতুন ফ্রেজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.